বয়কট করুন, বয়কট করুন, একাত্তর টিভিকে বয়কট করুন। আমার আশেপাশে থাকা সকল ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এখনই বয়কট করুন, একাত্তর টিভিকে বয়কট করুন। দেশের সাথে, জনগণের সাথে, ইসলামের সাথে এখনই বয়কট করুন, একাত্তর টিভিকে বয়কট করুন। একাত্তর টিভি নাস্তিক টিভি, একাত্তর টিভি দালাল টিভি, একাত্তর টিভি ইসলাম বিরোধী টিভি, তো এখনই বর্জন করুন, একাত্তর টিভিকে এখনই বর্জন করুন। তারই সাথে সাথে জানানো যাইতেছে যে একাত্তর টিভি নাস্তিক টিভি বিভিন্ন সময় ইসলাম বিরোধী কথা বলছে, এমনকি ওয়াজ মাহফিল, এমনকি মাদ্রাসার হুজুর সহ মাওলানাদের নিয়ে কটূক্তি করছে। এখনই বর্জন করুন, একাত্তর টিভিকে এখনই বর্জন করুন। এরা চাচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম ধর্মটাকে মুছে দিতে, এরা চাচ্ছে দেশটাকে নাস্তিকের হাতে তুলে দিতে। তো এখনই বর্জন করুন, একাত্তর টিভিকে বর্জন করুন। তারই সাথে সাথে জানানো যাইতেছে যে আপনি যদি একাত্তর টিভিকে, এই নাস্তিক টিভিকে তিন তালাক না দিয়ে থাকেন, তাহলে এখনই তিন তালাক দিয়ে আসুন, তালাকটা দিয়ে আসুন। তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আনসাবস্ক্রাইব করে রিপোর্ট মেলে এক তালাক দিয়ে চলে আসুন। দ্বিতীয় তালাক দেন তাদের ফেসবুক পেজে, যদি আপনি লাইক করে থাকেন, যদি আপনি ফলো করে থাকেন, তাহলে এখনই আনফলো, এখনই আনলাইক করে তারপরে দুই তালাক দিয়ে চলে আসুন। তারই সাথে সাথে জানানো যাইতেছে যে আপনি যদি তিন তালাক দেওয়ার ইচ্ছুক থাকে, তাহলে আপনার বাড়িতে যদি টিভি থাকে, একাত্তর টিভি যদি আপনি দেখে থাকেন, তাহলে এখনই একাত্তর টিভি বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। জাগো জাগো মুসলিম জাগো, যদি সব মুসলিম একত্রে জাগে তাহলে নাস্তিকরা কোথায় পালাবে? জাগো জাগো মুসলিম জাগো। তারই সাথে সাথে জানানো যাইতেছে যে হ্যাকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গ্রামের সহজ সরল মানুষের চ্যানেলগুলো হ্যাক করেন, গ্রামের সহজ সরল মানুষের চ্যানেলগুলো হ্যাক করছেন, ফেসবুকগুলো হ্যাক করেন, ইউটিউব চ্যানেল হ্যাক করেন, ফেসবুক পেজ হ্যাক করেন। আপনাদের নজরে কি একাত্তর টিভি আসে না? যদি আপনাদের নজরে একাত্তর টিভি আসে তাহলে এখনই তাদের চ্যানেলগুলো হ্যাক করুন। তারই সাথে সাথে সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা সকলে একত্রিত হন, একত্রিত হয়ে জাগন, জাগতে থাকুন, জাগতে থাকুন। এই একাত্তর টিভিকে আরো আগেই আনসাবস্ক্রাইব করা উচিত ছিল আপনাদের, এই একাত্তর টিভিকে আরো আগেই আনফলো করা উচিত ছিল আমাদের। তো এখন আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা এই একাত্তর টিভিকে বর্জন করবো। এই একাত্তর টিভি বাংলাদেশে থাকতে পারিবে না, এই একাত্তর টিভি বাংলাদেশে থাকতে পারিবে না, এই নাস্তিক টিভি একাত্তর টিভি বাংলাদেশে থাকতে পারিবে না। আমরা এখনই তাদেরকে যদি ফলো করে থাকি আনফলো করব, এখনই যদি সাবস্ক্রাইব করে থাকি আনসাবস্ক্রাইব করব। এমনকি এই একাত্তর টিভির যত নাস্তিকরা আছে তারা হুঁশিয়ার সাবধান হয়ে যান, আপনারা আর বাড়বেন না, বেশি বাড়তে যাবেন না। যদি বেশি বাড়ান তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে।